এখানে বাচ্চারা মসজিদ আসবে, মুরব্বীরা নামাজ পড়বে, বাচ্চারা তো বুঝবে না এটা, এসে ধরতে দেখেন খুঁটির যে ফিতা টানা এটা ওইটা একবারে মসজিদের ভিতরে দিয়ে দিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি আসলে টাঙ্গাইল মির্জাপুর বাসুলিয়া একটা মসজিদে। মসজিদে আসলে নির্মাণ কাজ চলতেছে। তো আসলে খুবই দুঃখ লাগলো একটা বিষয় দেখে যে দেখেন মসজিদের ভিতরে হচ্ছে কারেন্টের লাইনের হচ্ছে খুঁটি ঠিকাদার, তো ওইদিকে একটা আছে, চাইলে কিন্তু বিদ্যুতের লোকজন এটা আরেক দিকে ওই দিকে এটাই করতে পারতো, কিন্তু তারা সেটা না করে মসজিদের ভিতরেই সেটা মানে করে দিচ্ছে। আর মসজিদ যারা তৈরি করছে তারাও বুঝলাম না, তারা তো আসলে এটা আবেদন করে সরাইতে পারতো। এখানে একটা কথা মানুষ নামাজ কালাম পড়বে, তাছাড়া এটা যে কোনো সময় হচ্ছে বিদ্যুতিক পানি পড়ে এটা এটা বিদ্যুৎ মানে কারেন্ট পরিবাহী হয়ে যেতে পারে, তখন যে কোনো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এই দৃশ্য এই দৃশ্যটা যদি আপনাদের মানে এলাকার কেউ জেনে থাকেন বা চিনেন আপনারা দায়িত্বশীল, অবশ্যই এটা নিয়ে একটা আপনারা স্টেপ নেবেন। দেখেন অবস্থা,
এটা একবারে লুজ, একবার লুজ হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
এটা ওইদিকে টানা দিলেও পারতো জিনিসটা,
হয়তো যারা মসজিদ কমিটি ছিল বা ওনারা হয়তো বা জিনিসটা ওইভাবে মানে ভালো করে আমলে দিতে পারে না। বিদ্যুৎ মসজিদটা
কারণ বাচ্চানে বাচ্চারা মসজিদ আসবে, মুরব্বীরা নামাজ পড়বে, বাচ্চারা তো বুঝবে না এটা, এসে ধরতে ধরতে যাবে।
কালকে একটা ইউটিউব ভিডিওতে দেখলাম, একটা ভিডিও করলো একটা লোক, উনি প্রফেশনাল, উনি বিদ্যুতের কাজই করে, উনি একটা ট্রান্সফরমার।
ওটা মাদ্রাসা।
ভিউয়ার্স, তো আপনাদের আমি যদি একটু দেখাই ভালো মতো, দেখেন মসজিদটা আসলে কত সুন্দর করে করছে মাশাআল্লাহ। বাট এইখানে হচ্ছে এই কাজটা যে কিভাবে করলো, এইখানে কি এই এলাকায় কোনো মানুষ নাই? মানে কোনো বাসাইল হচ্ছে গ্রামটাই, যে বাসাইল বাজারে একটু পরে এই মসজিদটা, কত সুন্দর একটা মসজিদ নির্মাণ কাজ চলতেছে। বাট মসজিদের কাঠের দেখেন খুঁটির যে ফিতা টানা এইটা ওইটা একবারে মসজিদের ভিতরে দিয়ে দিছে। তো এটা খুবই দুঃখজনক লাগলো যে আল্লাহর ঘরের মধ্যে আসলে এই জিনিসটা যে কতটা মানে বিপজ্জনক, কারণ বাচ্চারা অনেকে বাচ্চা নিয়ে আসবে মসজিদে নামাজ পড়তে, নামাজের সময় তার বাচ্চাদের খেয়াল রাখবে না, তো বাচ্চারা যদি দৌড়ে আসে এটা ধরে, এটা যে কোনো সময় বিদ্যুৎ পরিবাহী হতে পারে। আপনারা দেখেন।
কুমারদানি, জায়গাটার নাম কুমারদানি।
আর এই জায়গাটার নাম হচ্ছে কুমারদানি। তো দেখেন একবারে হচ্ছে এইটা একবারে বিদ্যুৎ খুঁটি লোহার আশেপাশে, তো যে কোনো সময় ঝড়ের কারণে এখানে তার ছিঁড়া পড়ে থাকতে পারে, আর তখন এটা তো বিদ্যুৎ পরিবাহী হয়ে যাবে। তো যাই হোক, যদি দায়িত্বশীল এই এলাকার কোনো লোক এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই, বা এলাকার যারা প্রশাসন আছেন তারা অবশ্যই এটা নিয়ে একটা ব্যবস্থা করবেন, কারণ এই ওই দিকে একটা ই ছিল, আর এটা চাইলে এদিকে বের করে দিতে পারতো। ওকে ভিউয়ার্স, হুম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা লুজ হওয়া একদম, এটা লুজ হওয়া, এটা ওই করে দেন।
হুম কি
এটা একদম লুজ, মানে টানা পড়ে নাই।
হ্যাঁ, আবার তাছাড়া দেখেন আরেকটা বিষয় আপনাদের বলে, এটা কিন্তু মানে না রাখলেও চলতো, এটা একদম লুজ, এটা কোনো টানাও পড়ে নেই, কোনো মতো দিয়ে রাখছে, কিন্তু মসজিদের ভিতরে এটা কেন রাখতে হইলো? এটা তো মানে কেউ মানুষের বাসা বাড়ি না, এটা হচ্ছে আল্লাহর ঘর, এটার মধ্যে কেন এইটা থাকবে?
মানুষের ঘর হলে তারা তাড়াতাড়ি এটা সরাইতো।
হ্যাঁ, মানুষের ঘর হইলে ঠিকই সরাইতো, কিন্তু আল্লাহর ঘর দেখে কেউ বুঝলাম না, এলাকার মানুষ কি নামাজ কালাম পড়ে এই মাথায় এই জিনিসটা নাই।
পাশাপাশি এটা একটা মাদ্রাসা আছে, এখানে বাচ্চা বাচ্চা।
সাথে বেলা পরে নাকি মাদ্রাসা হয়েছে, এটা নাকি মাদ্রাসা।